শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে আলোচনাটা করব, তার আগে একটা প্রশ্ন করি, নিজের কাছে একদম সৎ থেকে কমেন্টস বক্সে উত্তরটা দেবেন। শামীম নিজের 48 রান থাকা অবস্থায় 50-র চিন্তা না করে রান আউটের ঝুঁকি আছে জেনেও যেভাবে দৌড়লেন দলের কথা চিন্তা করে, কিংবা অপর প্রান্তে যেতে পারলে পরের 3 বলে অন্তত দুটো বাউন্ডারি আমি মারতে পারবো, এই রিস্ক নিয়ে বাংলাদেশ টিমের অন্যান্য XYZ যে বড় ক্রিকেটাররা আছেন এখন, তাদের কে কে এই ঝুঁকিটা নিতেন আর কে কে ওই 50-এর জন্য ওই পাশে ওয়েট করতেন, না এক রান নিয়ে আমার দে 50 করবো, এই মানসিকতার প্লেয়ার আছে না? কি মনে হয় কে কে এই ঝুঁকিটা নিত? শামীম ওই ঝুঁকিটা নিয়েছেন। রান আউটের ঝুঁকি আছে জেনেও নিজের 50 করার সম্ভাবনা বাদ হয়ে যেতে পারে, নিজের ক্যারিয়ারে একটা টি-20 ইন্টারন্যাশনাল 50 হয়তো যোগ হবে না, এই সমস্ত জেনেও শামীম দৌড়টা দিয়েছেন। শামীম অপর প্রান্তে যেতে পারেননি, কিন্তু শামীমের এই যে ঝুঁকি নিয়ে দৌড় দেওয়া, দলের কথা চিন্তা করা, আপনি বাহবা দেননি, আপনার মন ভরে ওঠেনি? শামীম আরো খারাপ খেলতে পারে ভবিষ্যতে, কিন্তু ওই পার্টিকুলার ঘটনাটায় একবারের জন্য কি আপনার মনে হয়নি যে না, শামীম দেশের জন্য দলের জন্য খেলছে? আমার মনে হয়েছে। শামীমকে নিয়ে আলোচনা হচ্ছে কেননা এই যে 27 বলে 48 রানের ইনিংস, 177 স্ট্রাইক রেটে দুটো ছক্কা 5টা 4, এর বাইরেও শামীমের যে দলের কথা চিন্তা করে খেলা কিংবা শামীমের যে দেশের কথা চিন্তা করে খেলা, এগুলো অ্যাপ্রিসিয়েট করার মতো। কেননা বাংলাদেশ ন্যাশনাল টিমের ইতিপূর্বে কিংবা এখনকার দলেও অনেকেই আছেন, আমি নাম বলবো না, যারা শামীমের জায়গায় হলে নিশ্চিতভাবেই ওই 50-র কথা চিন্তা করতেন, ওই ঝুঁকি নিয়ে রান নিতে যাইতেন না। আমি দায়িত্ব নিয়ে এটা বলছি। এই মানসিকতার প্লেয়ার এই বেস্ট ইলেভেনেও ছিল। এনিওয়েজ, এগুলো দেখতে ভালো লাগে। শামীমকে নিয়ে এখন প্রচণ্ড প্রশংসা হচ্ছে। শামীমের নিয়ে যারা কয়েকদিন আগেও শামীমের সমালোচনা করেছেন বা শামীমকে ট্রল করেছেন, তারাও শামীমের প্রতি এখন একটা ইতিবাচক ভঙ্গিতে তাকাচ্ছেন। হ্যাঁ, আগামীতে হয়তো খারাপ সময় আসবে, শামীম খারাপ পারফরমেন্স করবেন, দল থেকে বাদ পড়বেন, সেই সম্ভাবনা আছে, আবার হয়তো ফাইট করে দলে আসবেন, কিংবা এই অবস্থা থেকে হয়তো বা আরও ভালো করবেন, যে কোনো কিছু হতে পারে। কিন্তু পার্টিকুলার এই সময়টাতে এই যে শামীম হোসেন পাটোয়ারির দলের জন্য নিজের সবটুকু দেওয়ার বা নিজেকে নিংড়ে দেওয়ার যে চেষ্টা, এটা প্রশংসার যোগ্য। এই প্রশংসাটুকু আমরা অবশ্যই করতে পারি শামীমকে নিয়ে। রান আউটটার কথা বলি, বাংলাদেশ টিমে এখন খুব ভালো ফিল্ডার যদি আপনাকে বলতে হয় টপ 3 হিসাব করলে শামীমের নাম সেখানে আসতে বাধ্য। পয়েন্ট রিজিয়ন থেকে রান আউট করা খুব একটা সহজ কাজ না, কেননা আপনি যখন মিড অফ, মিড অন কিংবা শর্ট ফাইন লেগ কিংবা শর্ট থার্ড ম্যান থেকে টার্গেট করেন, আপনি তিনটা স্ট্যাম্প দেখতে পান। কিন্তু পয়েন্ট কিংবা স্কোয়ার লেগ থেকে যখন আপনি টার্গেট করেন স্ট্রাইকিং এন্ডে, তখন কিন্তু আপনি একটা স্ট্যাম্প দেখতে পান। নর্মালি এটাকে লোকালি আমরা বলি জিরো অ্যাঙ্গেল। ওই জিরো অ্যাঙ্গেল থেকে রান আউট করা এবং কুশালের মতো ব্যাটসম্যান, যিনি শ্রীলঙ্কার এই সেট আপের প্রবাবলি বেস্ট ব্যাটসম্যান, ওই একটা রান আউট শ্রীলঙ্কাকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। আপনি আমার সঙ্গে একমত নাও হতে পারেন, কেননা একটা কথা বাংলাদেশের লোকাল ক্রিকেটে প্রায়ই প্রচলিত, ইন্টারন্যাশনালি এই কথা অনেকের কাছেই শুনেছি, দলের প্রথম আউটটা যদি রান আউট হয় সেই দলের নাকি কুফা লাগে। এবং অনেক ক্ষেত্রে এটা সত্যি প্রমাণ হতে দেখেছি, যুক্তিগত কোনো ভিত্তি নেই, খুবই হাস্যকর যুক্তি যে একটা দলের প্রথম প্লেয়ার রান আউট হলে ওই দল হারবে নাকি, অবশ্যই হাস্যকর যুক্তি, কিন্তু এরকম ঘটনা আছে। এই যে রান আউটটা শ্রীলঙ্কাকে মেন্টালি ভেঙে দিয়েছে, মেন্টালি পেছনে প্রেস করেছে। উল্টো দিকে ওই রান আউটটা বাংলাদেশকে চার্জ আপ করেছে। ম্যাচের ওই মুহূর্তে বাংলাদেশ যেভাবে প্রসিড করছিল, পুরো দলের কনফিডেন্সটা ওই একটা রান আউট অনেক খানিক বাড়িয়ে দিয়েছে। এছাড়া আরেকটা ক্যাচ দিয়ে শামীম স্কোয়ার লেগে ধরলেন, সেটাও দারুণ একটা ক্যাচ ছিল, কেননা ইন্টারন্যাশনাল লেভেলের স্ট্যান্ডার্ডে এই ক্যাচটা রেগুলেশন ক্যাচ। আপনি এই ক্যাচটা একটু দৌড়ে গিয়ে সাইড জাজ করে সুন্দর মতো ধরবেন। আমাদের দেশের অনেক প্লেয়ার এই ক্যাচটা ধরতে পারে না। সো এই কারণে শামীমের ওই নর্মাল ক্যাচটাকেও অ্যাটলিস্ট একটা বাহবা, মিনিমাম একটা বাহবা দিতেই হচ্ছে। একটা পার্টিকুলার সিনারিও মনে করে দিই, 19তম ওভারের প্রথম বল, সম্ভবত নুয়ান তুষারা বোলিংয়ে। আমি এই কথাটা কেন বলছি, কারণ অনেকেই বলেন যে বাংলাদেশের প্লেয়াররা টেকনিক্যালি সলিড না, কিংবা ধরেন তারা গেম প্ল্যান বোঝে না। কথাটা সত্যি, আমি নিজেও বলি, নিজেও মানি। এই উদাহরণটা এই জন্য দিচ্ছি আমি, শুনলেই বুঝবেন যে শামীম অন্তত তার মাইন্ড সেট আপটা টেকনিক্যালি ফিল্ডটাকে ইউজ করার। উদাহরণটা শুনুন, তুষারা বল করতে আসলেন, ওই সময়ের ফিল্ড সেট আপ যদি আপনি খেয়াল করেন, ডিপ পয়েন্ট কিংবা কাভার পয়েন্টে একজন ফিল্ডার ছিল, মিড অফটা ওপরে উঠিয়ে আনা হয়েছিল। যারা মাঠের ডায়াগ্রামটা ভালো বোঝেন তারা একদম ভিজুয়ালাইজ করতে পারবেন। আপনি চিন্তা করেন, কাভারে ফিল্ডার, ডিপ এক্সট্রা কাভারে ফিল্ডার, কাভার পয়েন্টে একজন ফিল্ডার, মিড অফ ওপরে। এবং স্বাভাবিকভাবে ওই সময় আপনি ধরেই নেবেন যে বোলার যে বল করবেন সেটা শর্ট বল হওয়ার সম্ভাবনা বেশি, কেননা মিড অফ ওপরে থাকায়, সার্কেলের ভেতরে বা 30 ইয়ার্ড সার্কেলের ভেতরে থাকায় স্ট্রেইট খেলার মতো বা ড্রাইভিং লেন্থে কিংবা অফ সাইডে পাঞ্চ করার মতো ওই স্পেসটা হয়তো বোলার অ্যালাউ করতে চাইবে না। নর্মালি এই ধরনের প্ল্যান হয়। শামীম প্রস্তুত ছিলেন এবং সত্যিকার অর্থেই তুষারা কিন্তু ওই সময় অফ স্ট্যাম্পের বাইরে বল করেননি, তুষার একটা শর্ট বল করেছিলেন এবং শামীম প্রস্তুত থাকার কারণে তিনি আগে থেকেই ব্যাকফুটে ছিলেন। আমরা এমনিতেও জানি যে শামীম অন সাইডে বা লেগ সাইডে বেটার স্ট্রোকস খেলেন অফ সাইডের তুলনায়, সেই আলোচনাতেও আমি আসছি। তিনি আগে থেকেই ব্যাকফুটে ছিলেন, তিনি মোটামুটি নিশ্চিত ছিলেন শর্ট বল হতে যাচ্ছে। বল আসলো, শর্ট বল, শামীম খুব ইজিলি হুক আর পুলের মাঝামাঝি, এটাকে আপনি হুকও বলতে পারেন পুলও বলতে পারেন, দুটোর মাঝামাঝি ডিপ ফাইন লেগ দিয়ে ছক্কা হয়ে গেল। আমরা গেম অ্যাওয়ারনেসের কথা বলি, এই যে অপোনেন্ট কি করতে চাচ্ছে কিংবা করতে যাচ্ছে এটা সম্পর্কে মোটামুটি একটা আগাম ধারণা করা, এগুলোই একজন ক্রিকেটারকে অন the pitch game সিচুয়েশনে এগিয়ে রাখে। হ্যাঁ, শামীম অন্যদিন হয়তো ফেল করবেন, ওই শটটা খেলতে গিয়ে হয়তো টপেজ হয়ে যাবে, উইকেট কিপার ক্যাচ ধরবে কিংবা ঠিক মতো টাইমিং হবে না, ডিপ ফাইন লেগে সে ধরা খাবে, হইতেই পারে এরকম। কিন্তু এই যে চিন্তাটা যে বোলার এখন এই ফিল্ডিং সাজিয়েছে, এখন একটা শর্ট বল করবে, সো এই যে প্রস্তুত থাকা, এটাই হচ্ছে ভালো ব্যাপার। অফ স্ট্যাম্পের বাইরের বল শামীম ভালো খেলেন না, শামীম অফ স্ট্যাম্পের বাইরের বলও লেগ সাইডে টেনে খেলেন, যে অভিযোগটা তৌহিদ হৃদয়ের বিরুদ্ধে রয়েছে এবং which is true. Shamim এই পার্টিকুলার ম্যাচটাতে 27 বলে 48-এর ইনিংসে অফসাইড দিয়ে কয়টা চার মেরেছেন? প্রথম তিনটা চারই তিনি অফসাইড দিয়ে মেরেছেন, দুটো হচ্ছে কাভার আর পয়েন্টের মাঝখান দিয়ে, একটা হচ্ছে কাভার দিয়ে। খেয়াল করে দেখেন, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে শামীম অফসাইডে খেলার দক্ষতাও অর্জন করছেন বা অফসাইডে বেটার স্ট্রোকস খেলছেন। আমি আবারও বলি, শামীমের আজকে আমরা এত প্রশংসা করছি কেন? শামীম ভালো খেলেছেন এই কারণে। শামীম হয়তো আগামীতে খারাপ খেলবেন, টানা 5 ম্যাচ রান পাবেন না, বাজে ফিল্ডিং করবেন, ক্যাচ মিস করবেন, বোলিং করতে গিয়ে এক ওভারে 30 খাবেন, হতেই পারে একজন ক্রিকেটারের জীবনে এরকম, যে কোনো সময় সবার ক্ষেত্রেই কম বেশি হয়, ডাউনফল থাকে। কিন্তু যখন তিনি ভালো করছেন, যখন তিনি কনফিডেন্স নিয়ে কাজ করছেন, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, what ever, তখন তাকে ওই প্রশংসাটুকু করা উচিত। এই কারণেই শামীমের প্রশংসাটা করছি। লাস্টলি শুধু এটুকু বলে শেষ করবো, শামীমকে পার্সোনালি আমি, সে যখন লাস্ট সিজন প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে খেলেছে, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, শামীম 98 not out ছিলেন একটা ইনিংসে। ওই ম্যাচে 230 সামথিং চেস করতে গিয়ে প্রাইম ব্যাংকের কত 125-30-এ বোধহয় 5টা না 6টা গিয়েছিল। শামীম 98 নট আউটের যে ইনিংসটা খেলেছিলেন, আমার দেখা বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে one of the finest innings. আমরা গ্লোবালি টপ ক্রিকেটারদের ওরকম ইনিংস খেলতে দেখি। শামীমের ওই ইনিংসটা নিয়ে খুব বেশি আলোচনা হয়নি, কেননা শামীম তো আর ধরেন যে নাজমুল হোসেন শান্ত না, লিটন দাসটা কিংবা মেহেদী মিরাজ না, সে তো কোনো কোরামের লোক না, সে তার মতো শুধু ক্রিকেটটাই চিন্তা করে, ক্রিকেটটাই ভালোবাসে, ক্রিকেট নিয়ে পড়ে থাকে, সে কোনো দলের লোক না, সে কোনো বড় ভাইয়ের দলে নাই। সো শামীমকে নিয়ে আলোচনা কম। যে ইনিংসটার কথা বলছিলাম, ওই ইনিংসটা আমার চোখে গেঁথে আছে এবং ওই ইনিংসটা দেখে শামীমকে আমার ভিন্ন একটা শামীম মনে হয়েছে, যাকে আমি 2 বছর আগে চিনতাম। এবং প্র্যাকটিসের সময় দেখতাম তিনি কি কি করছেন, সঙ্গত কারণে আমি সেটা বলার অধিকার রাখি না। শুধু এটুকু বলতে পারি, দলের যে প্র্যাকটিস, নির্ধারিত যে প্র্যাকটিস, তারও 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে এসে শামীম হোসেন পাটোয়ারি অফসাইডে কোন জায়গাগুলোতে শট খেলবেন, কি ধরনের বলে শট খেলবেন, থ্রোয়ারকে বলে দেন এখানে এখানে ফিল্ডার রয়েছে, আমি এখানে পুশ করবো, থ্রোয়ার তার মতো বল করে শামীম সেই শট প্র্যাকটিস করেন। কি শট কিভাবে প্র্যাকটিস করেন সেটা আলোচনার কোনো যুক্তি নেই, নর্মালি তিনি কি করেন সেটাই আপনাদের জানালাম। সো শামীম চেষ্টা করে আসলে ভালো করার চেষ্টা করছেন, প্র্যাকটিস করে, পরিশ্রম করে, কষ্ট করে চেষ্টা করছেন। এই কষ্ট বা পরিশ্রম সবসময় হয়তো শামীমকে সাকসেস দেবে না, কিন্তু শামীম এখন যে সাকসেসটা পেয়েছেন, এই সাকসেসটার জন্য তাকে অবশ্যই আমাদের প্রশংসা করা উচিত এবং তার জন্য দোয়া করা উচিত। শুধু তার জন্য না, সবার জন্যই দোয়া করা উচিত টিমের, যে পুরো দলের সব ক্রিকেটাররাই যেন সাকসেসফুল হন এবং যারা দলের জন্য খেলেন, দেশের কথাটা সবার আগে ভাবেন, তাদের জন্য একটু বেশি ভালোবাসা থাকবে, সেটাই তো স্বাভাবিক।